Hello everyone, welcome back to my channel. চলে আসলাম দারুণ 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 একটি এই 2025 এই বছরেই ঘটে যাওয়া একটি সত্য ঘটনা নিয়ে। আমি জানি আজকের ঘটনাটা সবার গায়ে কাটা দেবে, তো চলো বেশি কথা বলবো না, একদম সোজা যাব ঘটনায়। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের আত্মীয় ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দাও, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তো চলো এবার আমরা ঘটনায় যাব। আর হ্যাঁ, বলে রাখি, কালকেও কিন্তু দারুণ একটা টিপস আসছে। যারা যারা আমাকে তোমরা বলেছিলে দিদিভাই হাজব্যান্ড ওয়াইফ লাভার লাভারের মধ্যে কোনো রকম মিল নেই, আমরা কি করব, কোনো রকম ভাবে বোঝাতে পারছি না, ভালোবাসা বলে কোনো জিনিস নেই, একটা প্লিজ দিদিভাই কিছু বলো, কালকে টিপস আসছে। এত ঝামেলা অশান্তি, দুজনের মধ্যে বন্ডিংই হচ্ছে না, কালকের পর থেকে হয়ে যাবে। তো চলো এবার ঘটনায় ফিরি। ঘটনাটা আসে হচ্ছে আমাদের কলকাতা থেকে। কলকাতা থেকে টফিন রোড থেকে ঘটনাটা আসে, কলকাতা টফিন রোড। আমাকে ঘটনাটা পাঠায় হচ্ছে সৌরভ মুন্সি। সৌরভ বলে, দিদিভাই এই ঘটনাটা আমার জীবনে এরকমভাবে ঘটে যাবে আমি ধারণাও করতে পারিনি। আর রিয়েল একটা কথা বলবো, সত্যি কথা বলতে এই যে ভূত প্রেত আত্মা এগুলো গল্প বই এগুলো ভালো লাগে, রিয়েল জীবনে এর কোনো অস্তিত্ব আছে সেটা আমি জানতামই না যদি আমার জামাই ষষ্ঠী খেয়ে রাতে বাড়ি ফেরার সময় এই ঘটনাটা না ঘটতো। এইবার ঘটনাটা আমি তোমাদের বিস্তারিত বলি। টফিন রোড থেকে দাদা ভাই আর দাদা ভাইয়ের যে মিসেস দুজন আসছিলেন, বাড়ি ফিরছিলেন। দাদা ভাই বলছেন, বিলিভ করবেন না, আমি ভূত প্রেত আত্মা এসব কোনো দিন আমি মানিনি। আমি আর কর্মজীবনে আমার ফ্রেন্ড যারা আছে তাদের আমি অনেক ঘটনা শুনেছি, তারা আমাকে বলেছে জানিস তো সৌরভ আজকে এরকম হয়েছে, জানিস তো আমার দাদুর বাড়িতে এরকম হয়েছে, হ্যাঁ, বা নানা রকম নানা রকম মতের মানে এক্সপিরিয়েন্স। কিন্তু আমাদের সৌরভ দাদা ভাই বলেন, আমার জীবনে কোনো দিন ভূত প্রেত এইসব জিন এসবের কোনো অস্তিত্ব নেই, আমি কোনো বিলিভ করি না, এমনকি আমি ভগবান এইসবও বিলিভ করি না। আমি জানি এগুলো গল্প কথা, বানানো একটা গল্প। দাদাভাই বলেন, আমার মিসেস আমাকে অনেক করে বলে আজকে ষষ্ঠী থেকে যাও। দাদাভাইয়ের একটা জিনিস হচ্ছে, দাদাভাই বলেন আমি কখনো আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমি কখনো থাকি না, কারণ আমি ব্যক্তিগতভাবে এরকমই, আমার শ্বশুর বাড়ি যেতে খুব একটা ইচ্ছে করে না। যদিও আমি যাই তাহলে পরে ওই হয়তো বিকেলে গেলাম, 2 ঘন্টা বসে বাড়ি চলে আসবো আমার মিসেসকে নিয়ে, নাহলে আমার মিসেসকে সকালে দিয়ে আসলে ইভিনিংয়ে নিয়ে চলে আসবো, নাহলে পরে থাকলেও ওই হয়তো গেলাম দুপুরবেলা, ইভিনিংয়ে চলে আসলাম, 2 থেকে 3 ঘন্টা। শ্বশুর বাড়িতে বেশি থাকা, বেশি যাওয়া এটা আমিও পছন্দ করি না। আর আমি আমার মিসেসকে যে পাঠাবো বিয়ের পর শ্বশুর বাড়িতে এতটাও আমি পছন্দ করি না। তো জানি না কেন এটা আমি করি না, এটা আমার ব্যক্তিগতভাবে। দাদাভাই বলেন সেদিনকে জামাই ষষ্ঠী, তো আমার বউ আমাকে অনেক করে বলে যে দেখো না আজ রাতের বেলা আজকে থাকো না গো, বিয়ের পর থেকে তো থাকোইনি। আমাদের কিন্তু 8 মাস হয়েছে বিয়ে, একদম নতুন আমাদের বিবাহিত জীবন। তো আমার বউ আমাকে বলতে, আমি আমার বউকে বললাম যে তাহলে একটা কাজ করো, তুমি থেকে যাও, আমি চলে যাই। আমি জানি এই কথা বললে ও চলে আসবে আমার সাথে। তো তখন আমার মিসেস আমাকে বলল যে না, তুমি একা যাবে এই রাতের বেলা, থাক। আমি যেখানে জামাই ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা বাড়ি ফেরার কথা বলি, তো শাশুড়ি মা প্রচণ্ড রাগারাগি করেন। বাড়িতে অনেকেই আসেন, কারণ নতুন জামাই, তখন প্রথম বছর আমার জামাই ষষ্ঠী হচ্ছে, তো আত্মীয় স্বজন অনেকেই এসেছিলেন। তো শ্বশুরমশাই আমার মিসেস আমাকে বোঝালেন যে আজকের দিনটা এরকম করো না, তুমি তো এমনি আসো না, ঠিক আছে, এখন তুমি নতুন, সবাই এখন এসেছে, তুমি যদি এই মুহূর্তে তুমি চলে যাও একটা কেমন লাগে, বাজে ব্যাপার হয়ে যায় না, তুমি দয়া করে এরকম করো না। তো ঠিক আছে চলো, আমার মিসেসের কথা শুনে আর আমার শাশুড়ি মায়ের কথা শুনে আমি ওখানে কিছুটা সময় থাকি। যখন বাড়ি ফিরছি তখন প্রায় 11:35। শ্বশুর বাড়ি থেকে বেরোলাম 11:35। বেরিয়ে আমি বাই রোড টফিন রোড ধরে আমার বাড়ির উদ্দেশ্যে আমি আসছি। দাদাভাই বললেন হঠাৎ টফিন রোড থেকে আসতে একটা নার্সিং হোম পড়ে, রোডের ওপর, একদম রাস্তার ওপর। তো আমার মিসেস মানে অনেকটা রাত হওয়াতে ও আমার কাঁধের মধ্যে মাথাটা জাস্ট এরকম করে ঠেকিয়ে বসে আছে। আমি কিন্তু গাড়ি নিয়ে খুব স্পিডে আসছি। আমার মিসেসকে আমি বলেছি তুমি কিন্তু ভালো করে আমাকে ধরে বসো, কারণ এমনিতে রাত হয়েছে, তার মধ্যে রাস্তা যথেষ্ট ফাঁকা, আর রাস্তাটা যেখান থেকে আমি আসছি ওই রোডটা মানে খুব একটা সুবিধের না, মানে ভূত প্রেত জিন এইসবের জন্য না, সুবিধের না বলতে ওই রোডটায় প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়, আর হতে পারে যে হট করে চুরি ছিনতাই হয়ে গেল, ফাঁকা তো। আমার মিসেসকে আমি বললাম তুমি ভালো করে আমাকে ধরে তুমি বসো, আমি কিন্তু একবারে টেনে বাড়ির সামনে গিয়ে দাঁড়াবো, এর আগে কিন্তু দাঁড়াবো না।
তো আমার মিসেস কাঁধে মাথা দিয়ে পেছনে ও বসে আছে। আমি আমার মতো হাই স্পিড তখন 70-80 70-80 করে আমি তখন গাড়ি টানছি, এর বেশি আমি তুলিনি। এইবার হট করে ওই টফিন রোডের ওপর যে নার্সিংহোমটা পড়ে, ঠিক ওইখানটা আসতে আমার গাড়িটা হঠাৎ স্লো হতে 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 ওখানটা স্টপ হয়ে গেল। মহা মুশকিলে পড়লাম। এখন প্রায় রাত 12টা বেজে গেছে। এরকম এইখানে রোডের মাঝখানে এরকম যদি গাড়িটা হট করে খারাপ হলো কেন? এর আগে তো এরকম কোনো সময় হয়নি। বাড়ি যাব কি করে? মানে মাথার মধ্যে নানা রকম জিনিস ঘুরছে, কি করব মানে কিছু তো বুঝে পাচ্ছি না। হট করে তখন আমার মিসেসকে বললাম, এই তুমি একটু নামো তো দেখি কি হলো হঠাৎ। তো ও নেমে সাইডে দাঁড়াতে আমি নানা রকমভাবে গাড়িটা হ্যান্ডেল ধরে গাড়িটাকে নাড়াচ্ছি, গাড়ির মধ্যে বসে তখন আমি গাড়িটাকে নাড়াচ্ছি, কোনো মতে কিছু হচ্ছে না, স্টার্টই নিচ্ছে না, নেবে কোনো রকমে আগে পিছু এরকম করছি। হঠাৎ করে আমি আমার মিসেসকে মানে ডাকছি যে তুমি এদিকে এসো, কোথায় গেলে? হট করে ও দেখছি মানে আমার গাড়ি থেকে রোড থেকে অনেকটা মানে দূরে ভিতর দিকে থেকে আসছে। তো আমি বললাম, এ কি, তুমি ওইদিকে কোথায় গেছিলে? তো আমার মিসেস আমাকে বলল, দূর বাথরুম পেয়েছিল ওই জন্য ওখানে গেছিলাম। আমি বললাম, তুমি যেখানে সেখানে কি গো, হ্যাঁ তুমি আমাকে বলতে পারতাম আমি আগে কোনো জায়গা কোনো অনেক হোটেল তখনও পর্যন্ত রাতে খোলা থাকে, আমাদের কলকাতা শহরে প্রায় সারা রাতে কিছু না কিছু পাবে ওপেন। তো তুমি রাস্তার মধ্যে আর এখানে নার্সিংহোম, তুমি এখানে কোথায় গেছিলে? তো আমার মিসেস তখন আমাকে বলল, আরে না আমি কোথাও যাইনি, চলো। তো ও আসতেই যখন কাছে আসলো, আমি জানি না আমার বাইক অটোমেটিক্যালি চাবি দিলাম তো স্টার্ট নিয়ে নিল। আমি বললাম, বাবা মিরাক্কেল হয়ে গেল, তুমি চলে গেলে, তুমি আসলে, গাড়ি আবার স্টার্ট হয়ে গেল, কি ব্যাপার? তো যাই হোক, আমার মিসেস আমাকে তখন যেটা হয় ইয়ার্কি ছলে ছলে, মানে সব বাড়ির বউরাই বলে যে দেখছো আমি কতটা তোমার জন্য লাকি, দেখো দেখো আমি চলে গেছিলাম, তোমার গাড়ি বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, আমি বললাম বসো। তো আমি বললাম তুমি থাকতেই গাড়ি বন্ধ হয়ে গেছিলো। তো এই কথা বলতে বলতে আমরা কিন্তু আবার রওনা দিই বাড়ির উদ্দেশ্যে, আমরা বাড়ি যাচ্ছি। ওই যে টফিন রোড দিয়ে আমরা বাড়ি যাচ্ছি, হঠাৎ এই অভিজ্ঞতাটা আমারও হয়েছিল এক জায়গায়, আমি অন্য কোনো সময় বলবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ঘটনা।
আমাদের দাদাভাই সৌরভ দাদাভাই বলেন যে যখন আমার মিসেসকে নিয়ে আমি গাড়িটা নিয়ে হাওয়ার বেগে ছুটে বাড়ির দিকে যাচ্ছি, মনে হচ্ছে আমাদের গাড়ির পেছনে আমাদের গাড়ির চাকার সাথে সাথে খুব জোরে একটা যেরকম ঝড় উঠলে একটা শো করে একটা শব্দ হয় না হাওয়ার, ঠিক ওই রকম একটা হাওয়ার শব্দ আমাদের গাড়ির চাকার পেছনে আসছে। রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন অনেক গাছের পাতা কাগজ উড়ে সাইড হয়ে যায় চাকার, কিন্তু এই যখন আমাদের গাড়িটা যাচ্ছে তখন গাড়ির চাকা সাইড হচ্ছে না হাওয়ায় কোনো পাতা বা কোনো কাগজ, শুধু সাইড না হয়ে আমাদের গাড়ির সাথে সাথে ছুটে যাচ্ছে কাগজ পাতা, রাস্তার যত নোংরা সেগুলো আমাদের গাড়ির পেছনে ছুটে আসছে। আমার মিসেস কিন্তু মাথা দিয়ে শুয়ে থাকে কাঁধে, ও কিন্তু জিনিসটা লক্ষ্য করেনি, আমার কিন্তু নজরে যায়। আমি আমার মিসেসকে মানে একটু হকচকিয়ে গিয়েই বলে বসি, এই পেছনে দেখো তো এক হাওয়ার মতো কিছু আসছে না। আমার মিসেস দেখে আমাকে চাপটে ধরে আমাকে বলল, এই সৌরভ, এরকম কি আসছে সৌরভ, এটা তো কোনো হাওয়া না, হাওয়া এরকম ভাবে পিছনে তো ঘুরতে ঘুরতে পাকাতে পাকাতে আসবে না। আমি তখন বললাম, বিষয়টা বুঝেছি, আমি সাইড করে কি দাঁড়িয়ে পড়বো? আমার মিসেস বললো, না না, তুমি খবরদার দাঁড়িও না, তুমি যেরকম করে হোক বাড়ির দিকে চলো, চলে যাই। যখন আমরা বাড়ির দিকে আসছি তখন হট করে একটা এমন রাস্তায় গাড্ডা পড়ে যায় যেখানটা রাস্তাটা এতটাই খারাপ, আমি না চাইতেও আমার গাড়িটাকে ওখানে দাঁড় করাতে হয়, মানে স্লো করাতে হয়। যখন স্লো করি তখন হঠাৎ করে ওই যে একটা হাওয়া আমার মিসেসের গায়ে এরকমভাবে লাগলো, আমার কিন্তু শরীরে আসেনি, আমার মিসেসের শরীরে এরকমভাবে হাওয়াটা আসলো, আমার মিসেসের চুলগুলো এরকম করে টেনে এরকম বাঁধা ছিল, পুরো চুলটা খোলা, যথেষ্ট চুলটা কোমর পর্যন্ত বড়, চুলগুলো না জাস্ট আমি দেখলাম এরকম করে হাওয়ায় ছিটকে উঠলো। আমি কিন্তু লুকিংয়ে পেছনটা ফলো করছিলাম। আমি কিন্তু সেই জিনিসটা দেখার পর আমি কিন্তু কোনো কিছু মানে গুরুত্ব দিইনি, আমি কিন্তু গাড়ি নিয়ে বাড়ি আসি। বাড়ি আসতেই আমার মিসেস আমার সাথে আর কোনো কথা বলে না। আমি ওকে বলছি যে কি গো, যাও তাড়াতাড়ি তুমি ড্রেস ট্রেস চেঞ্জ করে এসো, শুয়ে পড়ো, রাত প্রায় অনেকটা হলো, কি দরকার ছিল বলো তো? আমি কিন্তু ওর উপর রাগারাগি করছি, আমি কিন্তু নানা রকম ওকে কথা বলছি যে কি দরকার ছিল বলো তো, আগেই কিন্তু চলে আসতে পারতে না, তাহলে পরে বলো তো রোডে কত ঝামেলা দেখেছো, তুমি দাঁড়াতে হলো তোমাকে নিয়ে রাস্তার মধ্যে, যেগুলো আমি একদমই পছন্দ করি না, হতে তো অনেক কিছু পারতো, তুমি বলো। আমার মিসেস গাড়ি দিয়ে নামলো, গাড়ি দিয়ে নেমে ও সোজা ওর মতো কিন্তু চলে গেল ঘরে। যেতেই আমার মা আমার মিসেসকে বলে যে বৌমা এত রাতে আসলে, আমি তো ভাবলাম খোকা তুমি তোমাদের বাড়িতে থেকে গেছো, এত রাতে কি দরকার ছিল বলো তো আসার? আমার মিসেস অদ্ভুতভাবে, যে নতুন বাড়ির বউ, আমার মাকে কোনো রকম হ্যাঁ না মা দেরি হয়ে গেছে বা আপনার ছেলেকে বলেছিলাম থাকিনি, কোনো রকম কোনো কথা আমার মিসেস কিন্তু বললো না। ও কিন্তু মায়ের কথাগুলো দাঁড়িয়ে শুনলো, তারপর মাথা নিচু করে ও রুমে চলে গেল। তো আমার মা ভাবলো যে হয়তো ছেলে আর বৌমার মধ্যে অশান্তি হয়েছে, যে আজকে ষষ্ঠী থাকিনি হয়তো বলেছে ওর বাড়ি দিয়ে, ওরও তো ইচ্ছা হয়, হয়তো তার জন্য ও হয়তো রাগ করেছে। আমার মা যখনই আমি গাড়িটা গ্যারেজ করে ঘরে ঢুকি, আমাকে আমার মা বলল, কিরে বাবু বৌমার সাথে মতবিরোধ হয়েছে, বৌমা ওরকম করে চলে গেল, কোনো কথার উত্তর দিল না। আমি তখন বললাম যে না তো, কোথায়, এই তো বেশ আমরা মজা করতে করতে আসছিলাম, কিছু তো হয়নি। আমি তখনও পর্যন্ত সবকিছু থেকে অজ্ঞাত, আমি তখনও পর্যন্ত কোনো কিছু খারাপ ভালো ঠিক ভুল কিছুই কিন্তু ধরছি না যে আমাদের সাথে কি হয়ে গেছে, আমি কিছুই কিন্তু মনে করছি না। হঠাৎ হঠাৎ একটা সময় রাতের বেলা আমি যখন ঘুমিয়ে পড়ি গিয়ে, আমি ফ্রেশ হয়ে রাতের বেলা আমি শুনতে পাচ্ছি ঠিক আমি হঠাৎ চোখটা খুলে একটা সাইড হয়ে শুয়েছিলাম, আমার মিসেস আমার পেছন দিকে ছিল। চোখটা খুলে আমি ভাবলাম, এমা আমার মিসেস কান্নাকাটি করছে কেন? আমি তোকে এরকম কিছু বলিনি। আমি ভাবছি গাড়িতে আসতে আসতে আমি ওকে তো শুধু বললাম তুমি আগে আসতে পারতে, এত রাত করে কি দরকার ছিল আসার, রাস্তায় অনেক কিছু হতে পারতো, আমি তো ওকে খারাপ কিছু বলিনি, তাহলে ও এরকম করে কাঁদছে কেন? আমি ঘুরলাম, আমি যখন ঘুরি তখন দেখলাম আমার মিসেস আমার পাশে শুয়ে আছে, আমার দিকে পেছন ফিরে। তো আমি ওর গায়ে হাত দিয়ে বললাম, কি গো কাঁদছো কেন? আমার মিসেসের কোনো সাড়া নেই।
আমি না আস্তে করে উঠে সামনেই আমাদের একটা মানে লাইট, বেড লাইট ছিল, তো আমি লাইটটা অন করে ওর মুখের দিকে আমি এরকম করে ঝুঁকে তাকালাম। দেখলাম ও কিন্তু চোখটা বন্ধ, মনে হচ্ছে ঘুমাচ্ছে। অনেকক্ষণ দেখে আমি ভাবলাম না ও তো ঘুমাচ্ছে। তারপর আমি ঘুরে শুলাম, ভাবলাম হয়তো মানে যাই হোক মায়ের বাড়ি নতুন বিয়ের পর গেছে, থাকতে পারলো না, ওর মনে অনেক কষ্ট থাকতে পারে, মেয়ে মানুষ তো, মা বাবাকে তো সবাই মিস করে, একই বাড়ির মেয়ে ছিল, আজকে থাকলেই হতো, এত রাতে না রিস্ক নিলেই হতো। তার জন্যই মনে হয় কষ্টে ও কাঁদছিল, হয়তো স্বপ্নেতে কাঁদছিল ঘুমিয়ে ঘুমিয়ে। এইসব আমি একা একা ভাবি, ভেবে কিছুক্ষণ পর আবার চোখটা বুজে আসে, ঘুমিয়ে পড়ি। সকালবেলা আমার অফিস। হঠাৎ কিছুক্ষণ পর আবারও কান্নার শব্দ, আবারও চোখটা খুলে ভাবলাম যে কি ব্যাপার, ও আবার কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে? আমি তখন ওর গায়ে হাত দিয়ে বললাম, এই তুমি কান্নাকাটি করছো কেন গো, কি হয়েছে? কোনো শব্দ ও আমাকে করছে না, মানে আমার কথার কোনো উত্তর আমাকে ও দিচ্ছে না। তো আমি কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে ও আমার পায়ের কাছে উঠে বসে কাঁদছে, আওয়াজটা পায়ের কাছ থেকে আসছে। আমি তো পেছন ফিরে শুয়ে আছি। তো আমি ওকে বললাম, এই তুমি কান্নাকাটি করছো তো, আচ্ছা ঠিক আছে বাবা রাগ করো না, আমাকে দাঁড়াও, সামনের সানডে ছুটি থাকবে অফিস, তো তোমাকে সকাল সকাল আমি নিয়ে গিয়ে দিয়ে আসবো, সেদিন তো আমার অনেক কাজ থাকে, আমি তারপর দুপুরে যাব, গিয়ে রাতে তোমায় নিয়ে আসবো, ঠিক আছে, কান্নাকাটি করো না। আমি বলছি, তাও কেঁদে যাচ্ছে, পায়ের কাছে বসে ওরকম হুম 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 সেই মানে নাকে কান্না কাঁদছে। আমি ওকে বললাম, আরে বাবা তুমি কেন কান্নাকাটি করছো, আমি শিওর তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে রোববার দিন নিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রোববার দিন আমি কোনো কাজ রাখবো না, আমার অনেক কাজ থাকে ব্যক্তিগত, আমি কোনো কাজ রাখবো না, রোববার দিনকে আমি তোমার সাথে গিয়ে থাকবো। ও তাও কাঁদছে। লাস্টে বিরক্ত বোধ আমার, মানে এতটাই বিরক্ত লাগছে, আমি বিরক্ত বোধ করে তখন আমি বললাম, ধুর তুমি কাঁদো, যা পারো করো, তুমি আমার কথা শুনছো না তো, যা পারো করো। দিয়ে আমি কিন্তু বালিশটা মাথা দিয়ে, মাথার উপরে এবার কানে চাপা দিয়ে আমি কিন্তু শুয়ে পড়ি। প্রায় 15-20 মিনিট পর আমি দেখছি মানে ও তখন আমার পায়ের কাছে বসে কাঁদছে। আমি অনেকক্ষণ ধরে ওকে বারণ করার পর আবারও একবার বললাম, এই শুয়ে পড়ো, কেন কান্নাকাটি করছো, আমার তো সকালবেলা অফিস যেতে হবে, কতক্ষণ আর ঘুমাবো বলো তো, তোমাদের বাড়ি দিয়ে আস্তে আস্তে কতটা রাত হয়ে গেল, দেখো অফিসের জন্যই তো তোমায় নিয়ে এলাম। আমি তো শুয়ে শুয়ে বলছি, আর ও ওরকম নাকে নাকে কাঁদছে। লাস্টে আমি যখন, এই তুমি কাঁদছো কেন, বালিশটা সরিয়ে যখন উঠে বসি, অদ্ভুতভাবে আমি নিজে চমকে উঠলাম। অদ্ভুতভাবে আমার বুকের ভিতরটা যেন আমার হৃৎপিণ্ড জমে গেল। কারণ আমি দেখলাম আমার মিসেস আমার পাশে ঘুমাচ্ছে, আর আমারই মিসেসের আরেকটি অবয়ব পায়ের কাছে বসে কাঁদছে। আমি কাকে তখন মনে করব যে আমার মিসেস যে আমার পাশে শুয়ে সে, না যে আমার সামনে বসে পায়ের কাছে কান্নাকাটি করছে সে? আমি তখন বলছি, এই কে তুমি, তুমি কে, কে তুমি? আমি আঙুল দেখিয়ে ওই যে পায়ের কাছে বসে আমি তাকে বলছি, কারণ আমার মিসেস আমার পাশে শুয়েছিল, তো আমি তাকে ভাবছি সেটাই আমার মিসেস। আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে যে পায়ের কাছে আমার বসেছিল সে উঠে দাঁড়িয়ে ঘরের মধ্যে ঘুরতে লাগলো, হাঁটাচলা করতে শুরু করলো। আমি তখন যে আমার পাশে শুয়ে আমি না তাকে গায়ে হাত দিয়ে ডাকতে পারছি, না যে ঘরের মধ্যে পাগলের মতো ঘুরছে কাঁদছে তাকে আমি ডাকতে পারছি। মানে আমি কিছু বুঝে পাচ্ছি না আমি কি করব। আমি সাথে সাথে আমার বালিশের তলা দিয়ে ফোনটা বার করি, বার করে সাথে সাথে আমি আমার বাবাকে ফোন করি, বাবা নিচের ঘরে। সাথে সাথে আমার বাবা কিন্তু ফোন রিসিভ করে, কারণ আমার বাবার রাত ঘুম হয় না, বাবা কিন্তু ওষুধ খেয়ে শোন, তারপরেও বাবার ঘুম হয় না। আমি জানি বাবা জাগনা থাকেন, কারণ অনেক সময় বিড়াল কুকুর বাইরে চিৎকার করলে কাঁদলে আমার বাবা নিচ থেকে আমরা শুনি ওপরের ঘরের থেকে যে এই যা যা করে বাবা চিল্লায়। বাবা তার মানে জীবিত, মানে একদম মানে চোখ খুলেই থাকেন, ঘুমান না। বাবাকে কল করতেই বাবা আমাকে বলল, কি হয়েছে, এত রাতে ফোন করছিস কেন? আমি বাবাকে বললাম, বাবা তুমি এক্ষুনি আসো, দরজা খোলা আছে, ঘরে ঢোকো। তো বাবা কেন বলতে বলতে আমি ফোনটা কাটি, বাবা ছুটে কিন্তু পড়ে আসে। বাবা যখন দরজা খোলে, খুলে আমি বললাম, বাবা তাড়াতাড়ি লাইট অন করো। বাবা লাইট অন করতে তখন দেখলাম যে ঘরের মধ্যে হাঁটছিল, ঘুরছিল, কাঁদছিল, সে কিন্তু ঘরে ভ্যানিশ। আমার মিসেস কিন্তু আমার পাশে শুয়ে, ও কিন্তু কিছুই জানে না। আমি তখন ওকে বললাম ডেকে যে এই তুমি কান্নাকাটি করছিলে? ও আমাকে তখন বলছে, সৌরভ ওহ মন মেজাজটা ভালো না, জানো তো মায়ের বাড়িতে আজকে তুমি থাকলে না, কোন মেয়ে চায় বলো তো না যে নতুন বিয়ে হয়েছে, প্রথম জামাই ষষ্ঠী তুমি নিয়ে চলে এলে। আমার বাবা বলল, সৌরভ কিছু এখন বলিস না, সকালে কথা হবে, শুয়ে পড়, লাইটটা অনই থাক। তো লাইটটা অন ছিল, আমার বাবা চলে গেলেন। আমি আমার মিসেসকে নিয়ে শুয়ে পড়লাম। আমার মিসেস আমাকে বললো, কি গো তোমার বাবা এত রাত কি করতে এসেছিল শ্বশুর মশাই? আমি বললাম বাবাকে ডেকেছিলাম। তো যাই হোক, কথাটা অন্যভাবে ঘুরিয়ে দিয়ে রাতের বেলা যেরম করে হোক শুয়ে পড়ি। সকালবেলা আমার মিসেস কিন্তু একদম ফাইন। মাকে বললাম পুরো কথাটা, আমার মিসেসকে জানাইনি। মাকে বললাম কোনো রকম অস্বাভাবিক কিছু যদি দেখো আমাকে বলবে, কিন্তু কোনো রকম কোনো কিছু আমার মিসেসের সাথে নেক্সট আর এরকম হয়নি কিছু। জানি না, ভগবানের সবই কৃপা, সবই ভগবানেরই, যে কোনো কিছু আর হয়নি। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা এতটাই ছিল। এবার তোমাদের কমেন্টে চলো তাড়াতাড়ি নামগুলো পড়ি। জানি আজকে ঘটনা যেতে অনেকটা রাত হয়ে যাচ্ছে। কালকের ঘটনায় তোমাদের আমি শেফালি চড়িওয়ালার যে ঘটনাটা দিয়েছিলাম, আর যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো একদম রিয়েল, বাস্তবের সাথে একদম কানেক্টেড। তোমরা সবাই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছো, সবাই বলেছো যে দিদিভাই তোমার কথার সাথে বাস্তবে খুব রিলেট করি আমরা, যে সত্যি তুমি কথাগুলো ঠিক বলেছো, জীবনের কোনো দাম নেই, সত্যিই তাই। চলো প্রথম কমেন্ট করেছে কণিকা চ্যাটার্জি, বং হিন্দু হেসেল, পার্থ দাস, পরপর দুটো করেছে। তারপর লেস 12, তারপর কমেন্ট করেছে ঋষিতা মালাকার, পার্থ দাস, আর স্বপন রাউত, তারপরে অ্যাঞ্জেলিনা সোরেন, সুকন্যা বোন, তারপরে পার্থ দাস, পার্থ দাস, তারপরে সুপর্ণাদি, তারপর কমেন্ট করেছে মনোজিৎ বারুই, আচ্ছা তারপর কমেন্ট করেছো আমাদের দিদিভাই নবদিগন্ত থেকে, আচ্ছা তারপর কমেন্ট করেছো বর্ষা সরকার, আর শম্পা মিনি কিচেন, টিনা ঘোষ, আপনজন, আর সন্ধ্যা মণ্ডল দিদিভাই, বর্ষা সরকার, তারপর কমেন্ট করেছো ভারতী দত্ত আসাম থেকে, তারপর Rupa De, cute Tisha blogs, Mim comment করেছো, তারপর কমেন্ট করেছো আনুষা ঘোষ, তারপর কমেন্ট করেছো পার্থ দাস, স্মৃতি বড়ুয়া, তারপর কমেন্ট করেছো পিন্টু ঘোষ, আবারও পিন্টু ঘোষ, আচ্ছা পার্থ ঘোষ, তারপরে পিন্টু ঘোষ, পার্থ ঘোষ দুজনই কিন্তু আছো, টিনা ঘোষ, স্বর্ণালী, আব্দুল হক ভাই, সন্ধ্যা মণ্ডল, তারপরে কমেন্ট করেছো মধুমিতা দাস। আচ্ছা খুবই সত্যি কথা, এইগুলো মনে রাখলে ভালো দিন যাবে, মানুষের অনেক লাভ আজকাল, শান্তি হেলথ সব থেকে বড়, সত্যি তাই। তারপরে সামিমা সামরোস, তারপরে কমেন্ট করেছো শ্রাবণী হাজরা, টুকু সাবারবল, ঈশানু মান্না, স্বপ্না বাজাল দিদিভাই, প্রদীপ দাস, সন্ধ্যা মণ্ডল, সুজাতা দাস, জলি হাজরা দিদিভাই, স্বর্ণালী গঙ্গা বৈরাগী, সোমা কুণ্ডু, সুমনা ভট্টাচার্য, লিপিকা বেরা দিদিভাই, সামিমা সামরোস, তারপর কমেন্ট করেছো চান্দারানী মাহাতো, তারপর কমেন্ট করেছো রিঙ্কু নিয়োগী দিদিভাই, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, আর টুকু সাবারবাল, ববিতা, তারপর বর্ষা সরকার আবারও কমেন্ট করেছো, তারপরে কমেন্ট করেছো সুপর্মা সু, আর মণিদীপা ব্যানার্জি, নীলিমা সিংহ, তারপর কমেন্ট করেছো জবা দেবী, অভিজিৎ দোলই, রমা কর্মকার দিদিভাই, জয়শ্রী ঘোষ দিদিভাই, তারপর কমেন্ট করেছো গ্লো অ্যান্ড সাইন থেকে, বলেছো কলকাতা থেকে বলছি দিদি, এইগুলো ইমপ্র্যাকটিক্যাল নয়, ইনকার সঙ্গে এরকম ইনসিডেন্ট ঘটে। আপনার কন্টেন্ট করতে চাইলে কিভাবে করব? আপনার আমার সাথে কন্ট্যাক্ট করতে, আচ্ছা সরি, আমার সাথে কন্ট্যাক্ট করতে তুমি খুব ইজি, চাইলে তুমি হোয়াটসঅ্যাপে যেখানে সরি তুমি আমার সাথে ইনবক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তুমি যোগাযোগ করতে পারো। নাম্বারটি আজকে যদি ঘটনা শুনে থাকো আমি একবার বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 9088336183। তো চলো সবাইকে বলে দিলাম, যারা যারা কালকে তোমরা কমেন্ট করেছিলে নাম, আজকে আসবো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল, দেখা হবে আগামীকাল। চোখ রেখো এখনের মতো, tata, love you all, good night.